হাই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। তো আজকে নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা হচ্ছে ফাটাফাটি একটা ব্লগ হবে, তো তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আর চলো
2 3 4 হলে 1 2 3 4 দাঁড়িয়ে গেলাম। দুটো 1 2 3 4 আবার দাঁড়িয়ে বাহোं में तेरी बीते मेरे सुबह शाम। 1 2 3 4। লাফিয়ে লাফিয়ে যাবো না, লাফিয়ে লাফিয়ে যাবো।
তো বন্ধুরা, আজকে নতুন টিচার দেখতে পাচ্ছি ওখানে মামন। কেননা আমার পায়ের প্রবলেম, ওই জন্য dance ক্লাস তো বন্ধ করে দিয়েছি কিছু কিছু জায়গাতে। আর এটা বাড়িতেই শেখাই প্রত্যেক রবিবার। তো আজকে মামন বললো যে আমি শেখাবো, তো মামন আজকে শেখাতে লেগেছে। দাঁড়িয়ে থাকো না মামন, দেখাও দেখাও। তো আছে অনেকজনাই আছে, আও গ্রামের আছে, আর পাশের গ্রামে আছে, আশেপাশের গ্রাম থেকে সব আসে। তো আরও কিছুজন আজকে আসেনি।
দাও দাও, রেখে দাও, এই রেখে দাও, রেখে দাও।
1 2 3 4 স্টপ।
ওইখানে রাখো, ওই পাথরের উপরে। এই তো বলে রাখো।
1 2 3 4।
হ্যাঁ হ্যাঁ, বড় পাথর।
আবার এটা দাঁড়িয়ে 1 2 4।
ও তো কিছু কিছু হবে না। ওখানে রাখো, এই রাখো। হ্যাঁ হ্যাঁ, বা খারাপ হলো।
এইদিকে ঘুরে যাব।
কি বলে ওটা? কি বলে এটা?
1 2 3 4।
কি বলে এটা? ওটা কি বলে?
সিম্পল।
এই ছোট এটা করাও না, আর একটা করাবে, দুটো কমপ্লিট করো আজকে ওদেরকে। এবার তোমরা প্র্যাকটিস করো।
এইদিকে এইদিকে হবে, এইদিকে আমি এইদিকে দাঁড়িয়েছি হলে এইদিকে হচ্ছে।
উল্টোটা হবে, ও যেদিকে করছে তার উল্টো হবে।
1 2 3 4 স্টপ। এটা ঘুরে চারটে, আর এইদিকে ঘুরে এটা চারটে, আর এইটা চারটে হবে।
হ্যাঁ, মিডিল পোজ।
এটা 1 2 3 4। এবার স্টপ, দাঁড়িয়ে যাবো। এটা সবই চারটে চারটে করে হবে। চারটে দিয়ে আবার এইদিকে ঘুরে যাবো।
হ্যাঁ,
1 2 3 4।
এইটাই। তাহলে এই গানটা অতটা কষ্ট হয়, সিম্পল সিম্পল গান সিম্পলের উপরে করতে হবে। বুঝতে না পারলে বারবার জিজ্ঞেস করবে। বন্ধুরা, তোমরা তো দেখছো যে মামুন আজকে dance শেখাচ্ছে, তো খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তো মামুন কেন আজকে dance শেখাচ্ছে সেটা মামুন বলবে।
তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো ওর পায়ে লেগামেন্টের হাঁটুর কাছে প্রবলেম হয়ে গেছে।
মানে হাঁটুতে প্রবলেম হয়ে গিয়েছে।
তো ডাক্তারবাবু বলেছে 3 মাস হাঁটা চলা বন্ধ, একদম বেড রেস্ট দিয়ে দিয়েছে। আর আমাদের বাড়িতে যে বাচ্চাগুলো নাচ শেখে ওর কাছে, তো ও তখন বসে বসে আমাকে দেখিয়ে দিচ্ছে, তাই বাচ্চাগুলোকে ও যা দেখাচ্ছে সেটাই আমি ওদেরকে দেখাচ্ছি।
আর যেরকমভাবে দেখালো সেইভাবেই প্র্যাকটিস করো। এটা কমপ্লিট তাড়াতাড়ি করো, আর একটা গান তুলতে হবে।
1 2 3 4 5 6 7 8, মানে ডাবল ডাবল করে পাটা তোলো, এভাবে এভাবে।
ডান দিক কোমর, ডান দিক না বাঁ দিক করছো? ডান দিক না বাঁ দিক করছো কোমর? সেদিকে দেখাও। হ্যাঁ,
1 2 3 4 5 6 7 হলো
7 8। একটা গান কমপ্লিট করলো মামুন রিলস, তার একটা গান ধরলো। ডিহিক ডিহিক চলা যে গানটা ট্রেন্ডিংয়ে চলছে এখন, সেটাই এখন সবাইকে শেখাচ্ছে, দেখতে পাচ্ছ।
4। আবার এটা এইভাবে দাঁড়িয়ে 1 2 3 4, এইটা হবে 1 2 3 4, হলো 1 2 3 4, 1 2।
হয়ে গেছে, গান লাগাইছি তাহলে, গানটার সাথে করো। পুরা dance ক্লাস তো আমি 5 জায়গাতে করাতাম, হ্যাঁ, সিউড়ি, ময়ূরেশ্বর, ইশানপুর, জয়পুর, বাড়িতে 5টা আমি ক্লাস আমি এমনিতে করাতাম। তো 5টার মধ্যে সবগুলো বন্ধ করে দিয়েছি, শুধু বাড়িতে যেটা শেখাচ্ছি সেটা তো মানে মানে যাচ্ছে না, না বন্ধ করে দিতাম, কিন্তু সকলের স্টুডেন্টের গার্জেনগুলো বলছে না বন্ধ করতে হবে না।
বন্ধ করা যাচ্ছে না আর কি।
সেই জন্য আমি মামুনকে মানে বললাম যে মামুন তাহলে যতটা আমি তোমাকে শিখিয়েছি আর আমি বসে বসে যেটা আমি মুখে বলবো, যেটা হাত পা ইশারাতে দেখিয়ে দেবো, সেটা তুমি ওদেরকে দেখাবে। ওই জন্য মামুন আজকে শেখাতে লাগলো।
জলসা হিরণ মালা, এটা কিন্তু চারবার হবে হাঁটো। 1 2 3 4, 1 2 3 4, 1 2। করো এবার, এবার লড়াও, এবার লড়াও। এখানে পাটা একটু করে তোলো, এইভাবে তোলো, এইভাবে। ওই সব ফোনটা রাখ।
বন্ধুরা dance ক্লাস হয়ে গেল মামুনের আজকে ফার্স্ট দিন। আমার তো এখন আর ক্লাস করা যাবে না, কেন পুরোপুরি এখন বন্ধ রেখে দিয়েছে। তো ছুটি দিয়ে দিল মামুন, কেননা সন্ধ্যে এবার লাগবো লাগবো হয়ে এসছে, ওই জন্য এবার সব বাড়ি চলে যাবে। কেন সব গ্রামের না, কিছু কিছু সব আছে বাইরেকার আর কিছু কিছু গ্রামের। বন্ধুরা আজকে তো dance আজকে মামুন আজকে মানে খুব সুন্দর শেখালো, খুব আজকে হাসি মজা প্রচণ্ড হলো।
আর মামন শুধু একটা কথা বলছে, আমি পারবো না, ঠিক আছে, ভয় লাগছে, আমি জানি না কিছু, আমি অতটা জানি না, এরকম করে বলছে। তো মামনকে একটা কথা বললাম যে মামন তুমি যতটা আমি তোমাকে শিখি, যতটা তোমাকে আজকে বলেছি ততটাই তুমি আজকে দেখাও, ঠিক আছে। তো আজকে
আর ও আমাকে যতটা শিখিয়েছে আমি বলে বলে দিয়েছিল সেটুকুই আমি রেখে দিয়েছি ওদেরকে।
সেইটাই, কেননা আজকে ফার্স্ট টাইম এই মামনকে একটা দায়িত্ব দিলাম এই প্রথমবার, তো মামন এখানে সাহসটা বাড়লো আর কি।
আর প্রচণ্ড ভয় লাগছিল, আর অনেক সবাই ছিল, তাই আমার খুব লজ্জা করছিল আর কি।
তো আজকে সত্যি কথা খুব ভালো লাগলো, সবারই মুখে হাসি ছিল, কেননা সবাই আজকে হাসাহাসি করছিল। তো dance ক্লাসটাকে বন্ধ করতে দিল না, কেননা একটা কথা বললো যে যতদিন আমি না ভালো হয়েছি ততদিন dance ক্লাসটা মামন চালাবে আর কি। আমি বলে বলে দেবো বসে বসে সাইডে, তো মামন চালাবে, তো ওই জন্য dance ক্লাসটা বন্ধ করতে দিল না। সমস্ত জায়গাতে dance ক্লাস তো বন্ধ করে দিয়েছি, এখন হাঁটা চলাফেরা সব বন্ধ হয়ে গিয়েছে বলে। তোকে বন্ধুরা তোমরা তো দেখলে, আর প্রত্যেক রবিবার ক্লাসটা তো মামুনই করাবে এখন কন্টিনিউ, যতদিন না আমি ভালো হচ্ছি, মানে সবারই এখন রিকোয়েস্টে, তাই তো। মানে মামুন যেগুলো জানে সেইগুলো দেখাবে আর কি, আদার্স তো বুঝতে পারছি, আমরা তো এমনিতে dance জানি না ভালো, তাই না মামুন?
হুম।
তো ওকে বন্ধুরা, পরের ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সকলে ভালো থেকো, সকলে সুস্থ থাকো, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তো ওকে বাই, টাটা, সকলে ভালো থেকো।